আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
রাজশাহী সহ তিন জেলায় দ্বিতীয় দিনের মতো বন্ধ দূরপাল্লার বাস চলাচল। পাহাড়ে নারী নিপীড়ন বন্ধের দাবিতে খাগড়াছড়িতে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ। সুন্দরবন দাপিয়ে বেড়াচ্ছে অন্তত বিশটি দস্যু দল, নিজেরাই তৈরি করছে অস্ত্র ও গুলি। অর্থনৈতিক দৈন্যদশার কারণে তৎপরতা বেড়েছে দাবি কোস্টগার্ডের। বরিশালে ক্যান্সার আক্রান্তদের জন্য নেই আধুনিক চিকিৎসা, ঢাকাই ভরসা রোগীদের। খরচ বেশি হওয়ায় নিঃস্ব অধিকাংশ পরিবার।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বাস মালিকদের ধর্মঘটে দ্বিতীয় দিনের মতো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর থেকে বন্ধ দূরপাল্লার বাস চলাচল। সকাল থেকে ছেড়ে যায়নি এসব জেলা থেকে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন রুটের দূরপাল্লার কোনো বাস। চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। ভেঙে ভেঙে গন্তব্যে যাচ্ছেন তারা, গুনতে হচ্ছে বাড়তি ভাড়া। এর আগে বৃহস্পতিবার রাতে হঠাৎ করেই কাউন্টার থেকে বাস বন্ধের ঘোষণা দেয় মালিক পক্ষ। সম্প্রতি বেতন বৃদ্ধির দাবিতে ধর্মঘট পালন করেন পরিবহন শ্রমিকরা। পরে তেইশ সেপ্টেম্বর ঢাকায় মালিকপক্ষ ও শ্রমিকদের বৈঠকে বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়, যা পঁচিশ সেপ্টেম্বর থেকে কার্যকরের কথা ছিল। তবে হঠাৎ করেই শ্রমিকদের সেই নির্ধারিত বেতন দিতে দ্বিমত জানান মালিকরা। এরপরই ডাকা হয় ধর্মঘট।
কি দিয়ে যাবো, একটু টেনশানে পড়ে গেলাম এখন। এদের দাবি কি দাবি আছে না আছে সেটা তো আমরা জানি না।
যে জায়গায় যাবো সেই জায়গায় টিকিট নাই এখন বর্তমানে এই জায়গাতে সব গ্যাঞ্জাম, টিকিট বন্ধ হয়ে গেছে। এখন তো যাওয়ার আমার খুব সমস্যা।
মহাজন পক্ষ আর হলো কর্মচারী পক্ষ বেতন নিয়ে ঝামেলা হয়েছিল, তো মহাজনরা মেনে নিয়েছিল। পরে যখন ওরা গাড়ি টিপ মেরে এসেছে তখন বলে আমি গাড়ির বেতনও দেবো না, আমি গাড়িও চালাবো না।
পাহাড়ে নারী নিপীড়ন বন্ধ ও জড়িতদের শাস্তির দাবিতে খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে চলছে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ। ভোর ছয়টা থেকেই সদরের চেঙ্গি ব্রিজ, চেঙ্গি স্কোয়ার, মহাজনপাড়া সহ বেশ কিছু স্থানে টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করা হয়। সবকটি সড়ক বন্ধ করে দেয় জুম্ম ছাত্র জনতা। এতে আটকা পড়েছে ঢাকা সহ বিভিন্ন স্থান থেকে ছেড়ে আসা খাগড়াছড়িগামী নৈশ কোচ। অবরোধের কারণে শহর থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার বাস, বন্ধ রয়েছে অভ্যন্তরীণ রুটে যান চলাচল। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে শহরের বিভিন্ন স্থানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এর আগে গত মঙ্গলবার রাতে জেলা সদরের সিঙ্গিনালা এলাকায় এক মারমা শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে গত কয়েকদিন ধরেই নানা কর্মসূচি পালন করছে জুম্ম ছাত্র জনতা।
শহরের ভিতর অভ্যন্তরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমাদের অতিরিক্ত পিকেট পার্টি এবং মোবাইল টিম কাজ করছে।
এখন তো সাজেক এসে পড়েছি, আমাদের রিসোর্টও বুকিং আছে, কিন্তু আমরা যেতে পারতেছি না।
আমরা তো আইসা এখানে চরম ভোগান্তিতে আছি। আমরা হোটেল রিসোর্ট সব কিছু বুক করা আছে।
আমাদের জন্য খুবই ভোগান্তি, খুবই কষ্টকর। আমরা একদিন যদি কাজ করতে না পারি, দ্বিতীয় দিন আমাদের জন্য খাওয়া দাওয়া ফ্যামিলি চালানো খুবই কষ্ট আমাদের জন্য।
আন্দোলনকারীরা কি কি দাবি তুলে ধরছেন, অবরোধের কারণে সড়কের পরিস্থিতি কেমন দেখছেন সে বিষয়েও জানাবেন।
বিক্ষোভকারীরা পাহাড়ে নারী নিপীড়ন বন্ধ এবং পাহাড়ে নারীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। একই সাথে তারা বলছেন যে পাহাড়ে নারী নিপীড়ন বন্ধের পাশাপাশি এই নিপীড়নের ঘটনায় যারা জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনার একটি দাবি জানিয়েছেন এবং এই দাবির প্রেক্ষিতে তারা গত বুধবার থেকে কর্মসূচি পালন করেছে। সেই কর্মসূচির ঘিরে আজকে শনিবার দ্বিতীয় দফায় জুম্ম পাহাড়ি ছাত্র জনতার ব্যানারে সকাল সন্ধ্যা অবরোধ চলছে। সে অবরোধের কারণে খাগড়াছড়ি একেবারে স্থবিরতা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সড়কে কোনো যানবাহন নেই। দূরপাল্লা এবং অভ্যন্তরীণ সড়কে সব ধরনের যানবাহন বন্ধ রয়েছে। পাশাপাশি আমরা দেখেছি যে অবরোধ সমর্থনে ছাত্র, পাহাড়ি ছাত্র জনতার।
সুন্দরবনের মধ্যে নিজেরাই আগ্নেয়াস্ত্র ও গুলি তৈরি করছে বনদস্যুরা। সেই অস্ত্র দিয়ে জিম্মি করা হচ্ছে জেলে বাওয়ালিদের। এরপর আদায় করা হয় মুক্তিপণ। অনেকেই অস্ত্রসহ গ্রেফতার হওয়ার পর জামিনে মুক্তি পেয়ে আবারও নেমেছেন দস্যুতায়। তবে দস্যু বাহিনী দমনে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী।
সুন্দরবন নীল আকাশ, ঘন সবুজ বন আর নদীর স্বচ্ছ জল এসে মিশেছে যেখানে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ম্যানগ্রোভ ফরেস্ট। বনের সৌন্দর্যে বিমোহিত হলে মুদ্রার উল্টো পিঠ গায়ে কাটা দেওয়ার মতন। বর্তমানে বৃষ্টির মতো দস্যুদল পুরো সুন্দরবন দাপিয়ে বেড়াচ্ছে। সশস্ত্র এসব দস্যুদের আতঙ্কে সবসময় তটস্থ থাকতে হয় জেলে মওয়ালদের। কিন্তু দস্যুদের হাতে এই অস্ত্র আসলো কিভাবে? গত বারোই সেপ্টেম্বর কোস্টগার্ডের হাতে দস্যু রাঙ্গা বাহিনীর দুই সদস্য আটক হয়। তাদের হাতে থাকা স্মার্টফোনে মিলে অস্ত্র পরিচালনার প্রশিক্ষণের ভিডিও। আগ্নেয়াস্ত্রের পাশাপাশি সেসব তৈরির সরঞ্জামও উদ্ধার হয় আটককৃতদের কাছ থেকে। কোস্টগার্ডের কর্মকর্তারা জানালেন, বনের গভীরে নিজেরাই অস্ত্র ও গুলি তৈরি করে বনদস্যুরা।
যে সকল অস্ত্র উদ্ধার করেছি আগ্নেয়াস্ত্র, তার মধ্যে আমরা মোস্টলি দেখেছি এগুলো মানে সেলফ মেড, এবং আপনাকে আমি বলেছি যে তাদের আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জামও কিন্তু আমরা তাদের কাছ থেকে উদ্ধার করেছি। সো আমরা আমাদের যেটা ডিরেকশন সেটা হচ্ছে তারা নিজস্ব অস্ত্র নিজেরা তৈরি করে এবং তাদের কাছে সেই মেকানিজম আছে, সেই ধরনের ইকুইপমেন্ট আছে।
দুই হাজার আঠারো সালের নভেম্বরে সুন্দরবনকে দস্যুমুক্ত ঘোষণা করা হয়। তবে গণ অভ্যুত্থানের পর আবারও সক্রিয় হয়েছে কয়েকটি বাহিনী। অর্থনৈতিক দৈন্যদশা এবং আইন শৃঙ্খলার অবনতির কারণে আবারও দস্যুরা তৎপর হয়েছে বলে দাবি কোস্টগার্ড কর্মকর্তার।
পাঁচই আগস্ট পরবর্তী যেটা দেখা গিয়েছে যে আপনার এখানে আইন শৃঙ্খলা কিছুটা অবনতির কারণে পুরনো কিছু দস্যু নতুন করে আবার এই ধরনের কার্যক্রমে ফেরত আসছে এবং হচ্ছে যেটা আপনাকে প্রথমে বললাম যে অর্থনৈতিক যে দৈন্য দশা, এইটা একটা দায়ী হতে পারে।
বর্তমানে সুন্দরবনকে দস্যুমুক্ত করতে অভিযান পরিচালনা করছে কোস্টগার্ড। গত এক বছরে ছাব্বিশটি অভিযানে আটক হয়েছে চুয়াল্লিশ দস্যু। উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র, গুলি এবং আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম। দস্যুদের কেউ স্বাভাবিক জীবনে ফিরতে চাইলে সব ধরনের সহায়তার আশ্বাস দিলেন এই কর্মকর্তা।
যারা এই ধরনের কার্যক্রমে লিপ্ত হবে তাদেরকে আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি এবং তার বর্তমান কোণঠাসা অবস্থায় আছে। এই দস্যুরা যদি সাধারণ জীবনে ফিরতে চায় তাহলে কোস্টগার্ড তাদের প্রথম বন্ধু হিসেবে কাজ করবে এবং তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার জন্য যতটুকু সম্ভব যা কিছু করার, আইনি বিষয়ে বলেন, তারপর অর্থনৈতিক বিষয়ে বলেন, চাকরির বিষয়ে বলেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
বাস মালিকদের ধর্মঘটে দ্বিতীয় দিনের মতো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর থেকে বন্ধ রয়েছে দূরপাল্লার বাস চলাচল।
একটু আগে আমি খোঁজ নিয়েছি, রাজশাহীর যারা বাস মালিক রয়েছে তারা শ্রমিকদের সাথে বসেছে এবং সেখানে আলোচনা চলছে এমনটি জানতে পেরেছি, এবং ঢাকাতেও কিন্তু আলোচনা চলছে। এখন পর্যন্ত ফলপ্রসূ কোনো সমাধান কিন্তু হয়নি। সে কারণে সকাল থেকে আমি যেমনটি দেখছি রাজশাহীর যে শিরোইল ঢাকা বাস স্ট্যান্ড রয়েছে, এই শিরোইল ঢাকা বাস স্ট্যান্ডে সকাল থেকেই যে ঢাকাগামী যে বাসগুলো রয়েছে শ্রমিকদের বেতন বৃদ্ধির ইস্যুকে কেন্দ্র করে সেগুলো বন্ধ রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এবং নাটোর থেকে যে ঢাকাগামী যে বাসগুলো রয়েছে সেগুলো, এবং পূর্ব ঘোষণা ছাড়াই টানা দুই দিন কিন্তু বাস বন্ধ থাকায় ব্যাপক ভোগান্তিতে পড়েছে মানুষ। শুধুমাত্র একতার যে ট্রান্সপোর্ট সেই বাসটি বাদে এই শিরোইল বাস স্ট্যান্ডে আমি যতটুকু দেখছি যে এভারগ্রিন, হানিফ এন্টারপ্রাইজ, দেশ ট্রাভেলস, গ্রামীণ এবং ন্যাশনাল ট্রাভেলস, শ্যামলী থেকে শুরু করে ঢাকায় যে ঢাকার কোচগুলো রয়েছে সেই কোচগুলো সবই বন্ধ থাকায় মানুষজন ব্যাপক ভোগান্তিতে পড়েছে এবং যারা খুবই জরুরিভাবে যাচ্ছেন তারা ট্রেনে যাওয়ার চেষ্টা করছেন। এবং এই অগ্রিম টিকিট যারা কেটে রেখেছিল তারা আসলে টিকিট না ফের টাকা ফেরত না পাওয়ায় তারাও ক্ষোভ জানিয়েছেন। এবং গত কয়েকদিন থেকেও এই যে টানা যে এই বাস বন্ধ থাকায় মানুষ কিন্তু ব্যাপক ভোগান্তিতে পড়েছেন। এখন পর্যন্ত মালিক শ্রমিকদের